সিভিল ইঞ্জিনিয়ারিং নাকি আর্কিটেকচার, কোনটা বেছে নেবেন? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Engr. Emon Hossain, আপনাদের সাথে আছি পুরো ভিডিও জুড়ে। তো আজকে কোন টপিকে কথা বলবো আপনারা ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন। তো শুরু করছি বিস্তারিত। আপনি কি ভবিষ্যতে বিল্ডিং, ব্রিজ কিংবা বড় বড় স্ট্রাকচার নিয়ে কাজ করতে চান, কিন্তু বুঝতে পারছেন না সিভিল ইঞ্জিনিয়ারিং নাকি আর্কিটেকচার কোনটা পড়বেন? এই ভিডিওটা তাহলে আপনার জন্য। আর্কিটেকচার মূলত ডিজাইন বা সৌন্দর্য নিয়ে কাজ করে, যেমন ফ্লোর প্ল্যান, রুমের লাইটিং, আকার, ডিজাইন কেমন হবে। আর সিভিল ইঞ্জিনিয়ারিং হলো সেই ডিজাইন কিভাবে বাস্তবে তৈরি হবে, এর structure, load, foundation, concrete, rod ইত্যাদি বিস্তারিত বিষয় নিয়ে কাজ করে। একটা বিল্ডিং তৈরি হলে প্রথমে আর্কিটেক্ট এসে ডিজাইন নিয়ে, তারপর সিভিল ইঞ্জিনিয়ার আসে সেটা শক্তভাবে বানানোর দায়িত্ব নিয়ে। আর্কিটেক্ট বলবে বিল্ডিংটা দেখতে কেমন হবে, কিভাবে হবে, আর ইঞ্জিনিয়ার বলবে কিভাবে বিল্ডিংটা প্রপারলি দাঁড়াবে। আপনি যদি ছবি আঁকতে ভালো পারেন, সৃজনশীলতা বেশি থাকে, ডিজাইন পছন্দ করেন, তাহলে আর্কিটেকচার আপনার জন্য। আর যদি গাণিতিক দক্ষতা, ফিজিক্স, মেকানিক্স আগ্রহ থাকে, তাহলে সিভিল ইঞ্জিনিয়ারিং বেস্ট। বাংলাদেশে সিভিল সিভিল ইঞ্জিনিয়ারের চাকরি তুলনামূলক বেশি পাওয়া যায়, সরকারি ও প্রাইভেট উভয় জায়গায়। আর্কিটেকচারদের চাকরি বাংলাদেশে তুলনামূলক কম, কিন্তু ভালো ডিজাইনার হলে ইনকাম অনেক বেশি। বিদেশে দুটোই ভালো সুযোগ সুবিধা আছে, তবে সিভিল ইঞ্জিনিয়ারিং ও mega project, construction management, road design সব কিছুতেই কাজ পাওয়া যায়। শেষ কথা, আপনি যদি ক্রিয়েটিভ হন তাহলে আপনার জন্য আর্কিটেকচার, আর যদি আপনি লজিক্যাল থিঙ্কার হন তাহলে সিভিল ইঞ্জিনিয়ারিং আপনার জন্য। তবে আমি একটা কথাই বলবো, দুইটি পেশাই কিন্তু সম্মানজনক, শুধু নিজের আগ্রহ অনুযায়ী বেছে নিতে হবে। আপনার মতে কোনটা ভালো, আর্কিটেকচার নাকি সিভিল ইঞ্জিনিয়ারিং? নিচের কমেন্টে অবশ্যই জানাবেন। আর ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আপনি যদি আমাদের ভিডিওগুলো ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটি ফলো করবেন। আর যদি ইউটিউব চ্যানেলে দেখেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সকলকে।